হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও কিন্তু বেশ ভালো আছি, সুস্থ আছি। আমি মিশু, খাগড়াছড়ি থেকে বলছি। মিশু মনিরা ব্লগে আপনাদের সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগত জানাই। তো আজকে দেখুন বেশ বেলা করেই উঠেছি। আজ রোদ পুরা উঠান জুড়েই প্রায় হয়ে গেছে। আমার কিন্তু উঠানে তেমন রোদ আসে না, মানে যে এখন যতটুকু দেখছেন আর একটু সামনে আসবে। তো মনে হয় প্রায় 11টা 11:30 বাজে। তো সকালে এত বাতাস হয়েছে যে উঠান ভর্তি পাতা পড়ে গেছে, না ঝাড় দিলেই না। এর জন্য ভাবলাম যে না, ঝাড়টা দিয়ে দেই, ঝাড় না দিলে একদম ভালো লাগছে না। তো এইদিকে একদম পাতায় পাতা হয়ে গেছে। আর এই পাশে দেখুন অনেক, মানে কি বলবো, এত এত পাতা পড়েছে। তো সবগুলাই আমি ঝাড় দিয়ে নিচ্ছি। তো আমার সঙ্গে যারা চলে এসেছেন এই পর্যন্ত একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর যারা নতুন বন্ধু আজই আমার পরিবারে এসেছেন, যদি কোথাও কোনো অংশে ভালো লেগে যায় প্লিজ সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর যারা এই কাজটা করে ফেলেছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো এখন কিন্তু একদম ধুলাবালি বালির দিন চলে এসেছে। একটু উঠান ঝাড় দিলেই দেখুন একদম ধুলা ভর্তি হয়ে যায়, এত ধুলা উড়ে কি আর বলার। তো যাই হোক, ওইদিকে আমি উঠানটা ঝাড় দিয়ে এইখানে ভাবলাম রোদে বড়ইগুলা শুকাতে দেই। এর এইদিকে দেখুন একদম শুকিয়ে গেছে এগুলা বড়ই, মানে যেগুলো একদম লাল লাল দেখছেন ওগুলো একদম কিন্তু শুকিয়ে গেছে। এখন চাইলে আচার করা যাবে বা যেটা খুশি সেটাই করে নিতে পারবো। আর ওই সাইডে যেগুলো ওগুলো এখনও কাঁচা আছে। তো সব বড়ইগুলা রোদ্রে দিয়ে এইদিকে আমি টমেটো গাছটা দেখছিলাম, এত এত টমেটো এসেছে, ভাবছি যে কবে পাকবে, এই পাকার আশায় আছি। তো যাই হোক, ওইদিকে সব কাজকর্ম শেষ করে এইদিকে কিন্তু থালবাটি সব কিছু আমি মেজে ঘষে নিয়েছি অফ ক্যামেরাতেই। তো দেখা যায় যে সব সময় কিন্তু সব কিছু দেখানো সম্ভব হয় না, যেহেতু আমার আজকে অনেক দেরি হয়ে গেছে কাজ শুরু করতে আর কি, এর জন্যে। তো এদিকে কিন্তু থাল বাটি সবগুলাই কিন্তু আমি এইখানে পানি ঝরাতে দিয়ে দিয়েছি। আর এদিকে রুমেও চলে এসেছি টেবিলটা গোছাতে। টেবিলের উপরে যা ময়লা পড়েছিল ভাবলাম হালকা ভেজা কাপড় দিয়ে এটা একটু মুছে নেই। দেখা যায় কাঠের জিনিস তো হালকা একটু পানি দিয়ে মুছলে একদম চকচক করে, তো ক্ষতি হয় অবশ্যই, কিন্তু দেখতেও ভালো লাগে। তো যাই হোক, টেবিলের একটা কাভার কেনার দরকার, কিন্তু সময় সুযোগ বা টাকার সমস্যা হচ্ছে না। তো যাই হোক, দেখা যাক কবে কি করতে পারি। আর এইদিকে আজকে রান্না হবে মাছের তেল আর মাছ ভর্তা। 2-3 পিস মাছ বের করে নিয়েছি, ওটা ভর্তা বানাবো আর কি। আর এদিকে মাছের তেল রান্না করব।
এইখানে মাছের তেল রান্না করব বেগুন দিয়ে। তো মাছের তেল কিন্তু অনেক মজাই লাগে। তো আগে দেখতাম যে গ্রামের মানুষ মাছের তেল যদি বের করে নিত, মানুষ অনেকে অনেক কিছু বলতো আর কি, কিন্তু এখন দেখি শহরও মানুষগুলো মানে মজা করেই খায়, এটা এখন আর খারাপ দিক দেখে না কেউ। তো আমার কাছে তো বেশ ভালোই লাগে। তো এইদিকে কিন্তু আমি পেঁয়াজ, রসুন, তারপর কাঁচামরিচ এগুলো ফোড়নে দিয়ে মাছের তেলটা আগে ভালো করে ভেজে নিয়েছি। একদম ভালো করে যে ভাজা সেই রকম না, তো হালকা পাতলা ভেজে নিয়েছি। নিয়ে তারপর কিন্তু বেগুনগুলো দিয়ে তো সবগুলো নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। হয়ে গেছে মাছের তেল। তো দেখুন মাছের তেলটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, খেতেও দুর্দান্ত হয়েছিল। আর এইখানে মাছ ভর্তাটা বানিয়ে নিয়েছিলাম। তো মাছ ভর্তাটা আর দেখানো হয়নি। তো এগুলা বানানোর পর আর লোভ সামলাতে পারছিলাম না, একদম ধোয়া ওঠা গরম ভাত নিয়ে নিয়েছি, সঙ্গে একটা কাঁচামরিচ নিয়েছি, আর সঙ্গে কিন্তু এই যে মাছ ভর্তা, মাছের তেল সবগুলাই নিয়ে নিয়েছি। চলুন খাওয়া দাওয়া করা যাক। কে কে আমার মতো এরকম মাছ ভর্তা, মাছের তেল খেতে পছন্দ করেন? আর এই খাবারগুলা কিন্তু মানে গরম ভাতের সঙ্গেই মানায়, ঠান্ডা ভাতের সঙ্গে কিন্তু ভালো লাগে না। তো যাই হোক, এক লোকমা ভাত, এক কামড় কাঁচামরিচ খেতে কার না ভালো লাগে বলেন? আমার কাছে তো ভীষণ ভালো লাগে। তো যাই হোক, ওইদিকে আমি কিন্তু দুপুরে ওগুলো রান্না করেছিলাম। তো এটা বিকালবেলা ভাবলাম যে আমি পাহাড়ি এগুলা মিষ্টি আলু ছিল, পাহাড়ি মিষ্টি আলু। তো পাহাড়ি মিষ্টি আলু কখনো খাওয়া হয়নি। তো গোলাপি কালার দেখে তো ভাবছি কেমন না কেমন হবে। তো প্রচুর মানে হ্যাঁ এক্সাইটেড ছিলাম, মানে কেমন হবে এটা দেখার জন্যে। তো সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে আর রান্না বান্না সব কিছু ফেলে আগে ছিলে নিচ্ছি, ছিলে খাওয়ার পালা আর কি। তো খেয়ে দেখবো আদৌ কেমন। তো এদিকে কিন্তু সব মিষ্টি আলু আমি ছুলে নিচ্ছি। আর আমি তো দুধ দিয়ে খেতে পছন্দ করি। কে কে মিষ্টি আলু দুধ দিয়ে খান আমাকে কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না। এমনিও খেতে তেমন যে খারাপ ওরকম না, ওই দেখা গেছে যে ওই যে সাদা কালার যে একটা থাকে, সাদা নাকি ক্রিম কালারের মতো যে ওপরে খোসাটা থাকে, তো ওটা মিষ্টিটা একটু বেশি হয় আর এটার মিষ্টিটা একটু কম। তো এইখানে কিন্তু আমি মিষ্টি আলু নিয়েছি, হালকা একটু চিনি দিয়েছি, তো অল্প একটু লবণ দিয়েছি, দিয়ে দুধ দিয়ে এগুলো কিন্তু একদম মেশ করে খাবো। তো মেশ করে খেতে ভীষণ মজার লাগে, আমার কাছে তো বেশ ভালো লেগেছে। আর এইদিকে ফাইনালি রাতের জন্য রান্না করব শুটকি।
এইখানে ফেপি শুটকি ছিল আর ছিল টাকি মাছের শুটকি। তো টাকি মাছের শুটকিটা একদম অল্প ছিল, তাই ফেপি শুটকি দিয়েছিলাম। তো দুইটা দিয়েই রান্না হচ্ছে, আলু আর বেগুন। তো আলু আর বেগুন দিয়ে শুটকি রান্না করলে সেই মজা লাগে। আর দেখা যায় যে যারা শুটকি লাভার তারা যে কোনো কিছু দিয়ে রান্না করলেই খেতে পারে। শুটকি ভুনা বলেন, শুটকি চচ্চড়ি বলেন, সবই ভালো লাগে। তো যাই হোক, আজকে কিছুই খেতে ইচ্ছে করছিল না, তো ভাবলাম শুটকি তরকারিটা রান্না করি। যেহেতু দুপুরের মাছের তেল ছিল আর মাছ ভর্তা ছিল, অল্প একটু আছে, এর জন্য ভাবলাম শুটকি তরকারি রান্না করি, খাওয়া হয়ে যাবে রাতে। তো ওইটা ভেবেই কিন্তু রান্নাটা করা। আর এইদিকে কিন্তু একদম মাখো মাখো করে রান্না করব শুটকি তরকারিটা। তো এইদিকে একদম ভালো করে কষিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। আর এইদিকে রান্না করব সিম আর আলু। তো সিম ছিল মানে হাতে গোনা 5-6টা, আর ছোট্ট একটা আলু দিয়েছি। তো এটা মনে করেন একজনেরই খাওয়া হবে না, তো ভাবলাম যে না, অল্প একটু যেহেতু রান্নাটা করেই ফেলি। তো এই শীতের সিজনে প্রথম সিম ভাজি খাবো। তো এতদিন সিম ভাজি খাওয়া হয়নি, সিম তরকারি খেয়েছি, সিম ভর্তা খেয়েছি, কিন্তু সিম ভাজিটা খাওয়া হয়নি। আজ কেন যেন ইচ্ছেই করছিল না এতদিন সিম ভাজি খাওয়ার। আজকে হুট করে মন চাইলো যে না, একটু সিম ভাজি করা যাক। তো খেতে ভীষণ মজার হয়েছিল, দেখুন ভাজিটাও যেমন হয়েছে খেতেও ভীষণ মজার হয়েছে। আর এইদিকে এই যে শুটকি তরকারিও রান্না হয়েছে, এইদিকে যে ভাত হচ্ছে। আর এদিকে ফ্রেশে দিয়েছিল আজকে মুরগির মাংস, আর ছিল 4টা টমেটো, একটা ডিম, আলু আর পেঁয়াজ। তো এইদিকে সব কিছু কমপ্লিট করে তো তারপর দেখুন এটা কিন্তু আগের ক্লিপ নেওয়া ছিল শিলপাটাটার। তো শিলপাটা তো ভিজিয়ে ধুয়ে নিয়েছি, তারপরেও কিন্তু যেহেতু ধার কাটানো হয়েছে এগুলোতে কিন্তু বালি থাকে। তো সেই বালিতে যদি আপনি পেঁয়াজ রসুন সরাসরি মানে বাটা ঘষা করেন তাহলে একদম মানে খাওয়া যাবে না, বালি বালি লাগবে আর কি। তো এই বালিটা দূর করার টেকনিক হচ্ছে লাউ পাতা বলেন, আলু বলেন, যে কোনো কিছু মানে ভালো করে বেটে তারপর ওই যে জালি যে একটা মাজনি থাকে, তো এগুলো দিয়ে ভালো করে ঘষে ঘষে ধুতে হয়। তো আমাকে বলেছিল 3-4 দিন এরকম করে বাটবেন, তো আমি একদিনই বেটেছি। আর জালির মাজনি দিয়ে আমি ভালো করে ঘষে পরিষ্কার করে নিয়ে পরের দিনই বেটেছি।